নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আসামিদের গ্রেপ্তারের দাবিতে সরব গ্রামবাসীরা। উল্লেখ্য, নয়াহাট এলাকায় শরিকি জমি নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। এই সংঘর্ষে গুরুতর আহত হন মাসুদ এবং মফিজুল। উভয়ে শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এইদিকে ঘটনাস্থলে পৌঁছেছিলেন চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী ও ঘটনাকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন। অন্যদিকে মাসুদ এবং মফিজুল এর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তারা। অন্যদিকে পুলিশ আসামিদের ধরার জন্য তল্লাশি চালাচ্ছেন, যদিও ঘটনার দিনই একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কেন আসবেনি পুলিশ আজ পর্যন্ত? চুরাশি ঘন্টা হয়ে গেল, পুলিশ উঠবেনি এটে। চুরাশি ঘন্টা হয়ে গেল, কোনো পুলিশ নাই এটা, কোনো প্রশাসন নাই, কোনো এটে। ওই ফার্স্টটা দিন ওসে নাই।
ম্যাম, বলছিলাম কি দেখলেন এখানে?
না, ভীষণ মানে মর্মান্তিক ঘটনা এগুলো। আপনি আপনারা সে যারা হোক, এখানকার মানুষ হোক, বাইরের মানুষ হোক, যারা আমরা কোনো ঝগড়া যেটা এটা বসে সমাধান করা যেত। রাগ মানুষকে কি করে দেয়? রাগ সংযত রাখতে জানতে হয়, রাগ সঠিক সময়ে রাগ দেখাতে হয়, তবে সেই রাগের পূর্ণতা পায়। কিন্তু এ কোন রাগ? রাগে আজকে এতগুলো প্রাণীর, আজকে এতগুলো দেখলাম একটা ছেলের যেভাবে সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই ছেলেটার আজকে বাচ্চা ছেলেটার ভবিষ্যৎ কি হবে? একজনের জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আপনাদের কাছে সকলের কাছে করো জোরে অনুরোধ, আপনারা যাই হয়ে যাক না কেন আপনারা বসে ঠিক করুন, এক জায়গায় বসুন, বসে আপনারা ঠিক করুন। জমি জায়গার বিবাদ সমাজেও বসার ব্যবস্থা আছে, আপনারা নিজেরা বসুন। তারপরে তো প্রশাসনিক রয়েছে, আপনাদের বিএলআর অফিস রয়েছে, তারা ঠিক করবে জমিটা কে পাবে। আপনারা নিজেরা নিজেদের হাতে এরকম করবেন না। আজকে দেখুন রাগ মানুষকে কোথায় নিয়ে গেল।
হ্যাঁ, বলছিলাম যে গুরুতর জখম হয়েছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখন আহ, কোনো এক বেসরকারি নার্সিংহোমে শিলিগুড়িতে। ওনার স্ত্রীর সাথে আপনি কথা বললেন, কিভাবে আশ্বস্ত করলেন তাকে?
তাকে একটাই বলবো, আমরা সঙ্গে রয়েছি, আমরা দেখছি কোথায় ভর্তি আছে, কি ব্যবস্থা হচ্ছে, আমরা নিজেরা গিয়ে দেখব, নিজেরা গিয়ে দেখে আমরা দল আমরা পাশে আছি, এটাই বললাম। থাকবো,
রাজনৈতিক দিক থেকে কি কোনো সহযোগিতা করবেন?
অবশ্যই করব আমরা।